হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের ভালো আছি। তো খুব একটা ভালো নেই, যাই হোক আজকে আমরা আছি কাহারোলে। তো কাহারোল থেকে এখন বাসায় যাওয়ার পথে আর কি, এখন প্রায় বিকাল 6:30। এই হচ্ছে কাহারোলের ব্রিজ। তো ব্রিজটা দেখতে অনেক সুন্দর হয়েছে আর কি। যদিও আমাদের পাশে একটা বড় ব্রিজ আছে, সেটা হচ্ছে 12 মাইলের ব্রিজ। তো 12 মাইলের ব্রিজ থেকে এই ব্রিজটা অনেক সুন্দর হয়েছে আর কি, দেখার মতো ভালো সৌন্দর্য হয়েছে। তো যাই হোক, অনেক দিন থেকে ভিডিও ছাড়া হয় নাই, ভিডিও ছাড়তে পারি নাই, খুব অসুস্থ ছিলাম, জ্বর ছিল। তো আপনারা সবাই জানেন কি না বলতে পারতেছি না, আমি খুব অসুস্থ ছিলাম এবং কি খুব জ্বরে ভুগছিলাম। আমি প্রায় আমার 104 ডিগ্রি জ্বর ছিল, মোটামুটি 104 ডিগ্রি জ্বর, মোটামুটি 3-4 দিন ধরে আমি ভুগতেছি আর কি। তো যাই হোক, তো এই 4-5 দিন মনে করেন এই সপ্তাহ, এক সপ্তাহ বা 7 দিন আমি কোনো ভিডিও করতে পারিনি, খুবই অসুস্থ ছিলাম, এখনও অসুস্থ আছি। যাই হোক, আমার নিজের জন্যই আমি ঔষধ নেওয়ার জন্য আসছি কাহারোল। তো কাহারোল থানা, এটা কাহারোল থানা, দিনাজপুর জেলা। তো যাই হোক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আমি যেন সামনে এগিয়ে যেতে পারি এবং কি সুস্থ, তাড়াতাড়ি যেন আমি সুস্থ হয়ে উঠি আর কি। তো সুস্থ হয়ে উঠলে আপনাদের জন্য বেশি বেশি ভিডিও ছাড়বো এবং কি যেগুলো ভিডিও আমি ছাড়ি বা যেগুলো ভিডিও আমি ছাড়ি, যেগুলো ভিডিও আমি পেজে দেই, এগুলো ভিডিও গুরুত্বপূর্ণ ভিডিও, এগুলো খারাপ ভিডিও নয়। যদি খারাপ ভিডিও হয়ে থাকে আপনারা সবাই কমেন্ট করবেন আর আমার ভিডিওটা সবাই দেখবেন এবং কি সবাই শেয়ার করবেন, সবাই লাইক দেবেন, ফলো দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, অনেকদিন পরেই বের হলাম। রাস্তার চারপাশে ধান লাগানো হয়েছে, যেহেতু এখন আমাদের দিকে চায়না ধান বলে আর কি। তো ধান মোটামুটি পেকে গেছে আর কি। তো আমি কয়দিন থেকে রুম থেকে বেরই হইনি, যে এত পরিমাণ আমার জ্বর ছিল, প্রচণ্ড পরিমাণ জ্বর, কিচ্ছু খাইনি। তো এত শরীর আমার দুর্বল পড়ে গেছে যে বাইকটা যে রাইড করবো এরকম কোনো শক্তি নেই আমার। গাড়িতে ঠিকমতো বসেও থাকতে পারি না। যাই হোক, আমি আজকে মাঝখানে, বাইকের মাঝখানে বসছি, যেহেতু আমিও বাইকের মাঝখানে বসতে পছন্দ করি না। এর কারণ হচ্ছে বাইকের মাঝখানে এখন এমনি গরমের দিন, কিন্তু ঠান্ডার দিন বসতে মাঝখানে খুব মজা লাগে। আর এখন আপনাদের হচ্ছে গরমের দিন, বাইকের মাঝখানে বসলে খুবই গরম লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, ফলো দিবেন, লাইক দিবেন।